আমার জন্ম মুসলিম পরিবারে, অথচ আমার শাশুড়ি অপবিত্র শয়তানের উপাসনা করত, তাজা রক্ত খেতে দিত ওদের। আমি আমার নিজের চোখে দেখেছি। মুরগি জবাই করে দেওয়ার পর উনি রক্তগুলো জমিয়ে রাখতেন। প্রথম দিকে এসব কিছুই জানতাম না, তবে প্রতিবেশী এক দাদির কথায় আমার শাশুড়ির উপর আমি নজর রাখতে শুরু করি। আমার বিয়ের পর আমার শাশুড়িকে কখনোই নামাজ পড়তে দেখিনি, কিন্তু কাঁচা মাছ মাংস এগুলো বড় থালা ভরে ছাদে নিয়ে কাকে যেন ডাকতো। যেদিন আমি তার ঘরের ভেতর একটা গুপ্ত সাধনার ঘর দেখতে পেলাম, সেদিনই আমার কৌতূহল আরো বেড়ে যায়। উনি সন্ধ্যাবেলা করে বেরিয়ে যেত, আসতো অনেক রাত করে বাসায়। উনি বাইরে থেকে এসে উনার রুমে চলে যেত। আমি ভাবতাম হয়তোবা গোসল করে নামাজ পড়ে, কিন্তু এই ধারণাটা ছিল আমার ভুল, পরে জানতে পারলাম। সেদিন আমার শাশুড়ি যখন বাইরে বের হয়ে যায়, তখন আমি তার ঘরের ভেতর ঢুকে আলমারির ভেতর গুপ্ত দরজা খুললাম। খুলে দেখি একটা কালো মূর্তি, কি ভয়ঙ্কর ছিল সেটা। ভেতর থেকে পচা রক্তের দুর্গন্ধ আসতেছিল, আমার তো একদম বমি পেয়ে যাচ্ছিল। তারপর দেখি ওই মূর্তিটার সামনে একটা কালো বাক্স। আমি ভয়ে ভয়ে বাক্সটা দরজা খুলতে গিয়ে একদম কলিজা শুকিয়ে গেল। সেখানে দেখলাম আমার বিয়ের আগের কিছু ছবি, যেগুলো লাল সুতার পালক দিয়ে বাঁধা, কয়েকটা মাথার চুল আর একটা কাপড়ের টুকরো দেখতে পেলাম। ভালো করে দেখলাম যে ওই কাপড়ের টুকরোটা আমারই জামার। তার মানে কি আমার বিয়েটা কি তাহলে পরিকল্পিত কোনো নাটক ছিল? আমার আরেকটা ছবি ওই শয়তানের পায়ে রেখে সিঁদুরের মতো কিছু একটা দিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। তখন আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। হঠাৎ মনে হলো কেউ হয়তো বা রুমের ভেতর আসছে। তাড়াতাড়ি করে দরজা বের হতে গিয়ে আলমারির দরজার কাছে যখন এলাম, তখন দেখি আমার শাশুড়ি ভিতরে চলে আসছে। আমি তো ভয় পেয়ে গেলাম, এখনই তো উনি আমাকে ধরে ফেলবে। মনে মনে আল্লাহকে ডাকতে লাগলাম। শাশুড়ি ঘরে ঢুকে ওয়াশরুমের দিকে চলে গেলেন। আমি তাড়াতাড়ি করে রুম থেকে বের হলাম। পরে ভাবলাম ঘরের দরজা তো লাগানো ছিল, তাহলে উনি কোন দিক দিয়ে রুমে ঢুকলেন? আমি আমার রুমে গিয়ে তো আরো বেকুব হয়ে গেলাম। গিয়ে দেখলাম আমার রুমের প্রতিটা কোনায় কিছু একটা হয়তো বা খোঁজা হয়েছে। এই কাজ তো আমার শাশুড়ি ছাড়া আর কারোরই হতে পারে না। এরপর আমার শাশুড়ির রুমে যখন গেলাম, তখন দেখি উনি গোসল করে বের হয়ে পিছন করে হাতে কিছু একটা নিয়ে আসে। আমি তাকে বললাম, আম্মা আপনি ঘরের ভেতরে ঢুকলেন কিভাবে? দরজা তো ভেতর থেকে লাগানো ছিল। উনি রাগান্বিত হয়ে বললেন, সব উত্তর কি তোমাকেই দিতে হবে? আর আজ তুমি যে কাজটা করছো সেজন্য তোমাকে পস্তাতে হবে। আমি তো ভয় পেয়ে গেলাম, তাহলে কি উনি সবকিছু জেনে গেছে? চুপচাপ আমার রুমে চলে আসলাম। এসে আম্মুকে কল দিয়ে সবকিছু বললাম। আম্মু তখন বলল, ভয় পাস না মা, আমি কালই তোদের বাড়িতে যাব, এটা নিয়ে তুই এত টেনশন করিস না। আমার স্বামী বাড়ি ফিরেই তার মায়ের রুমে চলে গেল। এই কাজটা সে প্রতিদিনই করে, মানে অফিস থেকে ফিরেই তার মায়ের রুমে চলে যায়। এক ঘন্টা পর রুম থেকে বের হয়ে এসে আমাকে বলতেছে, কাল নাকি তোমার মা আসবে। তখন তো আমি আটকে উঠলাম, ভাবলাম এরে এই কথা তো আমি ছাড়া আর কেউ জানতো না, সে কিভাবে জানলো? আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই কথা তোমাকে কে বলছে? তখন সে বলতেছে, আম্মা বলছে। আর এক কাজ করো, তোমার আম্মুকে এই সময় আসতে না করো, কিছুদিন পরে আসবে। তখন আমি বললাম, আমার আম্মু যদি এখন আসে তাহলে তোমার আম্মার কি সমস্যা? তখন আমার স্বামী চোখ রাঙিয়ে আমাকে বলল, যেটা বলছি সেটা করবা, বাড়তি কথা কম বলবা, ঠিক আছে? এরপর রাতে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতেছিলাম এই বাড়িতে আসলে হচ্ছেটা কি, এই বাড়িতে মনে হয় গুপ্ত কোনো দরজা আছে, তা না হলে শাশুড়ি মা ওই রুমে ঢুকলো কিভাবে? তখনই হঠাৎ খেয়াল করলাম আমার স্বামী হয়তো বা আমাকে কাছে চাচ্ছে, কিন্তু রোজ রাতে তার এই শারীরিক নিপীড়ন আমার একদমই সহ্য হতো না। এক পর্যায়ে আমার মনে হলো যে লোকটা আমার কাছে আছে সে আমার স্বামী নয়, বরং অন্য কেউ আমার স্বামীর মতো হয়ে আছে। তার নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছিল, আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো।
আমি আমার সমস্ত শক্তি দিয়ে তাকে সরানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। মনে মনে আল্লাহকে ডাকতে থাকলাম আর চিৎকার করতে চাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনোভাবেই আওয়াজ আসছিল না। কতক্ষণ এইভাবে থাকার পর আমার আর কোনো জ্ঞান নেই। সকালে চোখ খুলতে নিজেকে আবিষ্কার করলাম আমি আমার শাশুড়ির রুমে। আমার তো স্পষ্ট খেয়াল আছে গতকাল রাতে আমি আমার রুমে শুয়েছিলাম, এখানে কিভাবে আসলাম? আমি ঘুম থেকে ওঠার পর শাশুড়ি মা আমাকে বলল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাস্তা করে নাও। আমি তো এসব কিছুই বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে আমার সাথে। আমি গোসল করে নাস্তা করতে আসলাম, টেবিলে আমার জন্য নাস্তা রেডি। অথচ এরকম তো কখনোই হয় না। আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ে রান্নাঘরে আসি। আজ আমি ফজরের নামাজ পড়ার জন্য উঠতে পারিনি। খাবারের মধ্যে রুটি, সবজি, ডিম সবকিছুই ছিল। আমার শাশুড়ি আমাকে রুটি আর সবজি দিয়ে বললেন, এই কয়েকদিন তুমি এইভাবে খাওয়া দাওয়া করবে আর রেস্ট নিবে, আজ থেকে সব কাজ আমিই করব। আমি অবাক হয়ে ভাবলাম, কি হলো আমার শাশুড়ির আজকে আবার? প্রতিদিন আমাকে এত এত কাজের অর্ডার দেয় আর আজ নিজেই বলতেছে উনি সব কাজ করবে। আমিও তাড়াতাড়ি খেয়ে আমার রুমে চলে আসলাম। এসে দেখি আম্মুর নাম্বার থেকে অনেকগুলো মিসড কল উঠে আছে। তাড়াতাড়ি করে তাকে কল ব্যাক করলাম। তারপর উনি আমাকে বলতেছে উনি নাকি এই বাড়িতে আসার জন্য রওনা হয়েছেন, কিন্তু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, উনি আজকে আসতে পারবেন না, উনি পরে আসবেন। কিন্তু এই সময়টাতে আম্মুকে খুব পাশে প্রয়োজন ছিল আমার। দুপুরে আমার স্বামী অফিস থেকে আসলেন, এসে আমাকে জিজ্ঞাসা করলেন যে তোমার শরীর কি অবস্থা। আমি তখন জিজ্ঞাসা করলাম, হঠাৎ এরকম প্রশ্ন যে? আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কাল রাতে কেন আমার সাথে এরকম করছো? সে আমাকে বলতেছে, ওসব কিছু না, ভুলে যাও সব, সন্ধ্যায় তোমার একটা কাজ আছে। সাথে সাথে শাশুড়ি মা এসে বললেন, এসো তোমরা দুজনেই খেয়ে নাও। হঠাৎ শাশুড়ি মা এত যত্ন কেন করছে সেটাই বুঝতে পারলাম না। খাওয়া দাওয়া শেষে যখন রুমে গেলাম আবার ঘুমিয়ে পড়লাম। ঘুমটা ভাঙলো সন্ধ্যায় আমার স্বামীর ডাকে। ঘুম থেকে উঠে চোখটা খুলে দেখি বিশাল বড় একটা থালায় অনেকগুলো কাঁচা মাছ মাংস সাজিয়ে আমার স্বামী আমাকে বলতেছে, আজকে তুমি এটা নিয়ে ছাদে যাবে। আমি তখন চিৎকার করে বললাম, আমি এখন নামাজ পড়বো, তোমরা এসব কি করছো? সে আমাকে বলতেছে, যা বলছি সেটাই করো, বাড়তি কথা বলো না। তখন আমি বললাম, আমি তো এই কাজ করতে পারবো না। এরপর আমার স্বামীর চেহারায় একটা বিকৃতি ভাব দেখে আমি বললাম, আচ্ছা ঠিক আছে আমি যাব। মনে মনে আমারও খুব জানার আগ্রহ যে কে এই কাঁচা মাছ মাংসটা খায়। আল্লাহকে ডাকতেছিলাম। আর কাঁচা মাছ মাংসটা নিয়ে রুম থেকে যখন বের হয়ে গেলাম, পেছন থেকে শাশুড়ি লাল একটা কিছু আমার কপালে আঁকিয়ে দিয়ে বলল, এবার যাও, আর একদমই পেছনে ঘুরবা না। আমি থালাটা নিয়ে ছাদের এক কোনায় রেখে যখনই উঠতে লাগলাম তখনই দেখি সন্ধ্যার এক রাশ কালো ধোঁয়া আমার শরীরে এসে লাগলো। কি শীতল হাওয়া, এক বিশাল কালো ধোঁয়া এসে আমার শরীরটা ছুঁয়ে গেল। হঠাৎ তখনই তীব্র ব্যথা অনুভব করলাম আমার তলপেটে। শাশুড়ি মা চিৎকার দিয়ে বলল, তাড়াতাড়ি ফিরে এসো আর একদমই পিছনে তাকাবা না। আমি তখন ব্যথায় কাতরাতে কাতরাতে রুমে চলে আসলাম। ব্যথা তো কোনোভাবে কমছিলই না, বরং আস্তে আস্তে আরো বাড়তেছিল। রাত যতই গভীর হচ্ছিল ততই আরো ব্যথা বাড়তেছিল। গভীর রাতে এক পর্যায়ে বাথরুমে গিয়ে দেখি প্রচুর ব্লিডিং হচ্ছে। তখন আমি ভয়ে কান্না করতে করতে আমার স্বামীকে যখন দেখাই তখন তার চোখে মুখে কি যেন তৃপ্তির একটা হাসি। তাকে দেখে মনে হচ্ছিল সে ব্যাপারটা আগে থেকেই জানতো যে এমনটাই হবে। শাশুড়ি মাকে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, আম্মা কাজ হয়ে গেছে। ওই অবস্থায় আমি ওদেরকে বললাম, কিসের কাজের কথা বলছো তোমরা, আমাকে বলো তো।
আমি তো ব্যথায় আর কিছু সহ্য করতে পারছি না, আমাকে তাড়াতাড়ি বাঁচাও তোমরা।
শাশুড়ি
শাশুড়ি মামাকে বলতেছে আজকের রাতটাই শুধু একটু কষ্ট করো। আমি তো বললাম আমি তো আর সহ্য করতে পারছি না। অতিরিক্ত ব্যথা সহ্য করতে না পেরে এক সময় আমি অজ্ঞান হয়ে পড়ি। পরে হসপিটালে বিছানায় নিজেকে আবিষ্কার করলাম, রক্ত দেওয়া হচ্ছে আমার শরীরে। অতিরিক্ত রক্তপাতের কারণে তখন আমি বেহুশ হয়ে গেছিলাম। আমার পেটে এখনো ব্যথা অনুভব হচ্ছে। তখন কর্তব্যরত এক ডক্টর এসে আমাকে বললেন, এবার থেকে একটু সাবধানে চলাচল করবেন, আপনি মা হতে যাচ্ছেন। খবরটা শুনে খুশির মনে হলো, আমি কেন জানি খুশি হতে পারলাম না।
হসপিটাল
হসপিটাল থেকে পরের দিন আমাকে শ্বশুরবাড়িতে আনা হয়। তখনও ব্যথা হচ্ছিলই, কিন্তু তারপরও জানতে পারলাম আমি নাকি তিন মাসে প্রেগনেন্ট। অথচ আমি কিন্তু কিছুই বুঝতে পারলাম না। বাসায় এসে আম্মুকে সব জানালাম, তিনিও খুশির খবর শুনে অনেক খুশি হয়ে গেলেন আর বললেন যে তোকে আমি সামনের সপ্তাহে নিতে আসব। মনে একটু ভরসা পেলাম। আমি যখন ঘুমাতাম তখনই স্বপ্নে আজে বাজে স্বপ্ন দেখতাম। একদিন দেখলাম যে আমার পেটের বাচ্চার আকৃতিটা একটা সাপের মতো, জিহ্বাটা দেখতে একদম সাপের মতো, আর সেই জিহ্বা দিয়ে সে আমার পেটে থেকে রক্ত খাচ্ছে আর আমার পেটে ইচ্ছা মতো আঘাত করছে। ভয় পেয়ে চিৎকার করে ঘুম থেকে উঠে পড়ি। এই স্টোরিটার পরের পার্টগুলো কমেন্টে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে চেক করে নেবেন। আর